নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর শীত কন্টিনিউ চলেছে, তো শীতের সবচেয়ে বড় পাওনা হলো আমাদের এই লাল লাল গাজর। গাজর আমরা সারা বছরই পেয়ে থাকি, কিন্তু এই লাল লাল গাজর শীতের সময় বেশ ভালো পাওয়া যায়। তো আমি এখানে তিনটে গাজর নিয়ে নিয়েছি। আর এই শীতে গাজর মাস্ট। গাজর আপনি এমনিও খেতে পারেন, আবার কোনো রেসিপি বানিয়েও খেতে পারেন, তাই নয়? তো চলুন, তো এখন আমি গাজরগুলো প্রথমে ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে কেটে আপনাদের কাছে ফিরে আসছি। তো এখানে আমি গাজরগুলোকে চোপা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নিই। এবার এই গাজরগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। আমার এখানে আমি এখানে সব গাজরগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা পারলে কুড়ুনি দিয়ে কুড়ে নিতেও পারেন, কিন্তু আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে গ্যাসে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এই প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো এখন এক বাটি দুধ। তো আমি এখানে দুধ নিয়েছি, আর এর মধ্যে এখন আমি গাজরগুলো দিয়ে দেব। মানে গাজরটা আমি দুধেতে প্রেসার কুকারে তিন চারটা সিটি মেরে নেব, ভালো করে যাতে গাজরগুলো সেদ্ধ হয়ে যায়। তো গাজরটা দিয়ে দিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। বন্ধু, আমি এই যে দেখুন আমি ঘি নিয়েছি, এর মধ্যে আমি ঘি দিয়ে দেব এখন। এখানে আমি কুকারে সিটি লাগিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন চারটা পাঁচটা সিটি দিয়ে নেব। এখন এখানে চারটা পাঁচটা সিটি পড়া অবধি অপেক্ষা করব। আমি এখানে হাই ফ্লেমে দুটো আর লো ফ্লেমে তিনটে সিটি দিয়ে নিয়েছি। দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে রেখে দিয়েছি, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ খুলছি না। প্রেসার কুকারে ঠান্ডা হলে তবে আমি প্রেসার কুকারটা খুলছি। প্রেসার কুকার আমি প্রেসার কুকারটা আমি খুলে নিয়েছি। এখন আমি চামচ একটা দিয়ে চেক করে নেব আমার গাজরটা কতটা সেদ্ধ হয়েছে। এটা দেখুন বন্ধুরা, বেশ সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন গাজরটাকে আমাদেরকে ম্যাশ করে নিতে হবে। তো আপনাদের হাতের সামনে যা থাকবেন আমরা তাই দিয়ে ম্যাশ করে নেবে। ম্যাশার থাকলে মানে আমার কাছে এরকম ডাল কাটা ছিল, আমি তো এটা দিয়েই আমি গাজরগুলোকে এভাবে করে ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ভালো করে এটা দিয়ে ম্যাশ করে নিয়েছি। একটু ভালো করে এরকম করে ম্যাশ করে নিতে হবে, যেন গোটা গোটা না থাকে, একটু এরকম। তো আমি একটা গ্যাসে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
এরপর আমি এই গাজরের পেস্টটা দিয়ে দেবো, কড়াতে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আরও হাফ বাটি লিকুইড দুধ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ প্রায় পাঁচ চামচ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা এলাচ। আমার কাছে একটা এলাচই ছিল, সেই জন্য আমি একটা দিলাম। এলাচের পরিমাণটা আপনারা একটু বেশি করে দেবেন। আমার কাছে এলাচটা শেষ হয়ে গিয়েছে, একটাই ছিল সেই জন্য আমি একটাই দিলাম। এখানে আপনারা তিন চারটে এলাচ দেবেন, স্বাদ খুব ভালো হবে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো অল্প একটু পরিমাণে লবণ। লবণ না দিলে মিষ্টির কোনো স্বাদ আপনি পাবেন না, সেই জন্য লবণটা অল্প একটু দিয়ে দিলাম। লবণ অবশ্যই দিতে হবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম চার চামচ চিনি। চিনিটা যে যার সাথে আন্দাজ মতো দেবেন। চিনি দিয়েছি তো সব কিছুকে ভালো করে মিক্স করে ফুটিয়ে নেব। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দেব, সেই জন্য আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম আর আমন্ড বাদাম। তো এই বাদামগুলোকে আমি এখন কুচি করে কেটে নেব। এখানে আমি আমন্ড বাদাম আর কাজু বাদামগুলোকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। চিনি দেওয়ার জন্য একটু জল বেরিয়েছিল, তো সেটাও আমার এখানে জলটা অনেকটা শুকনো হয়ে এসেছে। চিনি দিলে একটু পাতলা হয়ে যায়, তো আমার শুকনো হয়ে চাপ চাপ হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। আবার সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। তো আমার এখানে গাজরের হালুয়া একদম রেডি। অনেকে অনেকভাবে বানিয়েছেন বা অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, আর আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে বানালেও খুব সুন্দর হয় খেতে। এটাকে আমি এখন নামিয়ে নেব। আমি আরও কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব।
তো আজকে আমার এই গাজরের হালুয়া আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এখন
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর। খুব।